নমস্কার বন্ধুরা, Keya's Kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শীতের ছোট ছোট নতুন আলুর দম রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা সকলেই রেসিপিটি ভীষণই ভালো বানান। আমি কীভাবে বাড়িতে বানাই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। আমি 500 গ্রাম ছোট সাইজের নতুন আলু নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো একটা কাঁটা চামচের মাধ্যমে ছিদ্র করে নেব। রান্নার আগে যদি আলুগুলো এইভাবে একটু ছিদ্র করে নেওয়া হয় তাহলে আলুগুলোর ভেতরে মশলা ঢোকে। আমি সমস্ত আলুগুলো এভাবে ছিদ্র করে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। একটা বড় সাইজের টমেটো দেব, কয়েক টুকরো আদা দেব আর 4টে কাঁচা লঙ্কা দেব। ঢাকা বন্ধ করে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। আরও একটা মশলা বানাবো। 1 চামচ চালমগজ দেব, 1 চামচ পোস্ত দেব আর 15-20টা কাজু বাদাম দেব। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার বাটা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা বাটিতে 50 গ্রাম টক দই দেব আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্টটা দিয়ে দেব। চালমগজ, কাজু বাদাম আর পোস্ত বাটাটাও দিয়ে দেব। এবার কালারের জন্য দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো করে আমি মিশিয়ে নেব। রান্নার আগে যদি এই বাটা মশলা আর গুঁড়ো মশলাগুলো যদি ভালোভাবে মিশিয়ে রান্না করা হয় তাহলে রান্নার টেস্টটাও খুব ভালো হয় আর রান্নার কালারটাও খুব ভালো আসে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি রেসিপিটা শুরু করব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার 4 টেবিল স্পুন সর্ষের তেল দেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে নেড়ে দেব। এবার আলুর ভেতরে সামান্য একটু লবণ দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। 3 মিনিট সময় ধরে এই আলুগুলো আমি ভেজে নিয়েছি। সমস্ত আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে আলুগুলো তুলে নেব।
আলুগুলো তুলে নেবার পর ওই তেলের ভেতরে ফোড়নে দেবো হাফ চামচ জিরে, দুটো তেজপাতা, কিছুটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর এক টুকরো জয়িত্রী। এবার 30 সেকেন্ড মতো আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়ন যখন সুন্দর গন্ধ বেরোবে, এবার গুঁড়ো মশলা আর বাটা মশলার পেস্টটা দিয়ে দেব আর কিছুটা জল দিয়ে দেব। এবার ভালো করে মশলাটা নেড়ে দেব। মশলা আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার 5 মিনিট পর এই মশলার ভেতরে একটা কেটে রাখা ক্যাপসিকাম দেব আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। এই মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট আমি মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি আলুগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। মশলাগুলোর ভেতর দিয়ে তেল রিলিজ হচ্ছে, তখনই বোঝা যাবে আমার কষানো কমপ্লিট। এবার গরম জল দিয়ে দেব। একটু বেশি করেই গরম জল দেব, কারণ আলুগুলো সেদ্ধ হবে। ভালো করে নেড়ে দেব। যেহেতু এখানে কাজু বাদাম বাটা দেওয়া আছে, তাই ভালো করে একটু নেড়ে দেব যাতে নিচে না লেগে যায়। আর এই ঝোলের মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না, একটু চিনি দিলে টেস্টটা ভালো হবে। এবার ঢাকা বন্ধ করে 10 মিনিট আলুগুলো আমি সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার 10 মিনিট পর আমি ঢাকাটা খুলব। গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এবার ভালো করে নেড়ে দেব। সমস্ত আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে দেব হাফ চামচ গরম মশলা আর 1 টেবিল চামচ ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার ভালো করে নেড়ে দেব। আমার রেডি হয়ে গেছে একেবারে ছোটো ছোটো নতুন আলুর দম। এবার ঢাকা বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পর একটা পাত্রে ঢেলে নেব। এই ছোটো ছোটো আলুর দমই শীতকালে ভীষণই ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে এই আলুর দম খুব ভালো লাগে। বাড়িতে কোনো নিরামিষ দিনে বা কোনো পুজো পার্বণের দিনে এইরকম আলুর রেসিপিটা আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। দেখবেন ভীষণই টেস্টি হয়, ভীষণই ভালো হয়।
এই দেখুন বন্ধুরা, আমার ছোটো ছোটো আলুর দম এক রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আগে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।